আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। স্বদেশ কম্পিউটার থেকে আপনাকে স্বাগত। তো বন্ধুরা চলেন আজকে এক্স ওয়ার্ডের একটা খুবই খুবই ইম্পর্টেন্ট কাজ, যারা বেশি কাজ করেন কিংবা কম কাজ করেন কিংবা ব্যাংকে কাজ করেন, যেমন একটা কোম্পানিতে কাজ করেন, কোম্পানির নামটা বারবার টাইপ করতে হইতেছে, বারবার টাইপ করা লাগতেছে। তো একটা auto correct option আছে যেটা করলে আপনাকে বারবার টাইপ করা লাগবে না, প্রথম অক্ষর লিখলেই অটোমেটিক সবগুলো আয়ে পড়বো। তো দেখেন এক লাইন আয়ে পড়বো। যেমন ধরেন এখানে এখানে যাবেন, এটার নাম হলো অফিস বাটন। এখানে ক্লিক করার পর ওয়ার্ড অপশন, কোথায় ওয়ার্ড অপশন বন্ধুরা খেয়াল করেন, এখানে যাবেন, যাওয়ার পরে ওয়ার্ড অপশনে যাবেন, যাওয়ার পরে এখানে গিয়ে প্রভিডেন্ট প্রভিডেন্ট এখানে গিয়ে auto correct option এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বন্ধুরা এখানে আমি সবগুলো টিক চিহ্ন দিয়ে দিই, সবগুলো টিক চিহ্ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে লিখলেন এস এইচ ও, সাপোজ স স লিখে ট্যাপ দিলাম। এখানে গিয়ে দিবেন হলো স্বদেশ স্বদেশ কম্পিউটার অথবা স্বদেশ স্বদেশ কম্পিউটারে দিলাম, স্বদেশ কম্পিউটার। আপনি ইচ্ছে করলে আরো বড় দিতে পারেন। দেওয়ার পর অ্যাড করে দিলাম, ওকে। বন্ধুরা খেয়াল করেন, ওকে, আবারও ওকে। বন্ধুরা এখানে ক্যান্সেল দিবেন না, ওকে দিবেন। আমি কি লিখছিলাম এস এইচ ও, ইন্টার দেই স্বদেশ কম্পিউটার চলে যাচ্ছে। আবার দিই এস এইচ ও, আবার ইন্টার দেই S S H O D, না শুধু এস এইচ ও, ইন্টার দিই স্বদেশ কম্পিউটার। এটা কি পুরোটা লেখা লাগলো? খুবই হেল্পফুল একটা ভিডিও, মানে আসলে কাজগুলো অনেক ইম্পর্টেন্ট আবার সহজও। তো আমি এখানে স্বদেশ কম্পিউটার না দিয়ে সাপোজ আপনি অন্যটা দিব, আর একবার দেখা দিতেছি। এখানে যাবেন, যাওয়ার পরে ওয়ার্ড অপশন যাবেন, প্রভিডেন্ট যাবেন, auto correct অপশনে যাবেন, এখানে গিয়ে লিখি বাংলা দিয়ে লিখলাম সাপোজ, এখানে ক্লিক করলাম, বাংলাদেশ is our country দিলাম, দিয়ে Bangladesh is our country full stop দিলাম না, ওকে করি। বা বিএ আছে যেহেতু তাহলে বিএ হবে না, বিএ এন দিলাম, দিলাম বিএ ছিল এই জন্য বাংলাদেশ অটোমেটিক আসছে, এই জন্য আসছিল না, অ্যাড আসছিল না। এখন বিএ এন দিলাম, অ্যাড করলাম, ওকে করলাম, আবারও ওকে করলাম। তাহলে বিএ এন ইন্টারতে Bangladesh is our country, B A N ইন্টারতে Bangladesh is our country automatically চলে যাচ্ছে বন্ধুরা।
তো আবারও বলে নেই, আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আপনি কিছু শিখতে পারেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই আপনি আমার চ্যানেলের পাশে থাকলে কম্পিউটারে যদি কাজ করেন তাহলে কম্পিউটারে অনেক সময় অনেক কাজ শিখে আপনি কাজে যান নাই, কিছু কাজ আপনাকে শিখতে হয় কাজ কাজ করা অবস্থায়, তখন আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি যেগুলো সমস্যা করবেন সেগুলোই আমি ইউটিউব চ্যানেলে আমি দিয়ে রাখছি এবং নতুনদের জন্য ধারাবাহিক ক্লাস দিয়ে রাখছি। যারা ফ্রি কম্পিউটার শিখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা ফ্রি কম্পিউটার শিখতে পারবেন বন্ধুরা। তো অনেক কথা বলে ফেললাম বলে ফেলালাম ভিডিও ভিডিও করতে গিয়ে যদি একটু ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি সেন্টারে বসে ভিডিও করি, একটু সাউন্ড বাইরের সাউন্ড আসে বন্ধুরা। ভালো।